নমস্কার বন্ধুরা, রাশিয়া, আমেরিকা, চায়নার মতো আমাদের দেশে এবার হাইপারসনিক মিসাইল বানাতে চলেছে, যাকে S-400-এর মতো ডিফেন্স সিস্টেমও কিন্তু ট্র্যাক করতে পারবে না। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানবো ডিআরডিওর এই স্ক্র্যামজেট ইঞ্জিনের সফল টেস্ট সম্পর্কে, এই 12 মিনিটের টেস্ট কিভাবে গোটা বিশ্বকে চমক লাগাচ্ছে সেটা আমরা জানবো। তো দেখুন, আজকে প্রথমে আমরা শুরু করব হচ্ছে টেস্ট ডিটেল, তারপরে আমরা স্ক্র্যামজেট ইঞ্জিন সম্পর্কে জানবো, যে ইঞ্জিনের ফুল নেম কি সুপারসনিক কম্বাসন ramjet, ওকে, এবং তারপরে আমরা হাইপারসনিক যে ওয়েপেন্স আছে তার ক্লাসিফিকেশন সম্পর্কে জানবো, এবং এই যে মিসাইলটা বা এই যে ওয়েপেনটা এর স্ট্র্যাটেজিক সিগনিফিকেন্স জানবো আমাদের দেশের জন্য, এবং আরও কী কী চ্যালেঞ্জেস সামনে আছে এটাকে ডেভেলপ করার জন্য, সেগুলো প্রত্যেকটা বিষয় আমরা এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে জানবো। তো দেখুন, এই টেস্টটাকে ক্যারি করেছে কে? Carried out by Defence Research and Development Laboratory, অর্থাৎ DRDL। এটা ডিআরডিওরই একটা ল্যাবরেটরি বা একটা সংস্থা যেটা হায়দ্রাবাদে অবস্থিত। তো মোটামুটিভাবে এখানে মেন বিষয়টা কি, কি টেস্ট করা হয়েছে, এই যে আপনারা ইঞ্জিনটা এখানে দেখতে পাচ্ছেন স্ক্র্যামজেট ইঞ্জিন, এই ইঞ্জিনটা অ্যাকচুয়ালি কখন চলবে জানেন? যখন এই ইঞ্জিনটা বায়ু যে বেগে চলে ঠিক তার 5 গুণ, 4 থেকে 5 গুণ বেগে যখন চলবে তখনই কিন্তু এই ইঞ্জিনটা চলবে। অর্থাৎ এই ইঞ্জিনটা, ধরুন এটা একটা ইঞ্জিন, এই ইঞ্জিনটা যখন যাচ্ছে তখন সামনে দিয়ে যে বায়ুটা আসছে বায়ুটাও কিন্তু সেম অতটাই স্পিডে আসবে। এবার ওই শব্দের চাইতে যখন ওই 4 থেকে 5 গুণ বেগে যখন বায়ুটা আসছে, ওই বায়ুটা যতটা ঘর্ষণ তৈরি করবে, সেই ঘর্ষণের জন্য যে হিট জেনারেট হবে, সেই হিটে কিন্তু আপনার এই এখানে যে মেটালগুলো আছে মেটালগুলো কিন্তু গলে যেতে পারে। এবং তাছাড়া আরেকটা জিনিস ভাবুন, ওই অতটা স্পিডে যে বায়ুটা আসছে ওই বায়ুতে আপনি কোনো যদি প্রদীপকে জ্বালান, বুঝতে পারছেন যে একটা ঝড় হচ্ছে, ঝড়ের মধ্যে প্রদীপকে জ্বালিয়ে রাখা কতটা কঠিন বিষয়। তো সেই জিনিসটা এখানে করা হচ্ছে, সেই টেস্টটা এখানে করা হয়েছে। তো প্রায় 12 মিনিট ধরে আমরা এই টেস্টটা করেছি, এবং এখানে মেন যেটা টেস্ট করা হয়েছে সেটা হচ্ছে actively cooled scramjet full scale combustor, অর্থাৎ কুলিং সিস্টেমটাকেও চেক করা হয়েছে যে 12 মিনিট ধরে দহন হয়েছে তাতে আমাদের কিন্তু যে পার্টসগুলো ছিল সেই পার্টসগুলো কিন্তু এখানে গলে যায়নি, মানে কুলিং সিস্টেম আমরা এখানে প্রপারলি কাজে লাগাতে পেরেছি। এটাই ছিল আমাদের এই টেস্টের মেন বিষয়বস্তু। তো এটা কিভাবে আমাদের hypersonic cruise missile development প্রোগ্রামের একটা সলিড ফাউন্ডেশন হতে চলেছে সেটাও আমরা বুঝবো। কারণ কি যদি এইটাকে আমরা ডেভেলপ করতে পারি, আপনি ভাবুন নর্মালি যে রকেটের ইঞ্জিন থাকে সেই রকেটের ইঞ্জিনে কোনো ফুয়েলকে দহন করার জন্য আমরা অক্সিডাইজার ক্যারি করি, কারণ কোনো কিছুকে দহন করতে গেলে অক্সিজেন লাগে। তাই রকেট ফুয়েলকে দহন করার জন্য আমরা অক্সিজেন ট্যাঙ্ককে এক্সট্রা করে ক্যারি করি, বাট এখানে কিন্তু সেই অক্সিজেন ট্যাঙ্ক ক্যারি করার কোনো রকম দরকার পড়ছে না। আপনারা যদি এটাকে ডিটেলে দেখেন, দেখুন এর সমস্ত বৈশিষ্ট্য দেওয়া আছে। এই স্ক্র্যামজেট ইঞ্জিনটার ফুল ফর্ম কি বললাম?
সুপারসনিক কম্বাশন ramjet, অর্থাৎ ramjet যে ইঞ্জিন তার এটা একটা বড় ভাই বলতে পারেন বা তার একটা আপার গ্রেড বলতে পারেন, ঠিক আছে। এটা মেনলি কেমন টাইপের ইঞ্জিন? Air breathing engine. বললাম না যে অক্সিজেন ট্যাঙ্ক বা অক্সিডাইজার বহন করার দরকার নেই, এই বায়ু থেকে যে মানে এই যে বায়ুটা এন্টার হচ্ছে, বায়ু থেকে এসে অক্সিজেনকে ব্রিথ করে নেবে। দেখুন এখানে আছে ফুয়েল ইনজেকশন, এখান থেকে যে ফুয়েলটা বার হবে সেই ফুয়েলটা বায়ুর সংস্পর্শে এসে সেটাকে দহন করা হবে এবং এই সাইড দিয়ে কিন্তু থ্রাস্ট বেরোবে। ওকে, তার ফলে কী হবে, ইঞ্জিনটা একটা পাওয়ার পাবে, সামনের দিকে এগোনোর একটা শক্তি পাবে বা একটা গতি পাবে। তো এই ইঞ্জিনটা মোটামুটি মানে কতটা গতিতে এই মানে চলতে শুরু করবে বা এই মানে এটাকে চালাতে গেলে মিনিমাম কতটা গতিবেগেকে নিয়ে যেতে হবে, সেটা মোটামুটি 4 থেকে 5 মাকের, অর্থাৎ শব্দের যে গতিবেগ তার থেকে 4 থেকে 5 গুণ বেশি গতিবেগে যখন নিয়ে যাবেন তখনই এই ইঞ্জিনটা কিন্তু চলতে শুরু করবে, অর্থাৎ স্টার্ট হবে। অর্থাৎ স্টার্ট করতে গেলে ওকে 4 থেকে 5 মাক স্পিড নিয়ে যেতে হবে। এই যে আমরা মাক বলছি, মাক কথাটার মানে কি? মাক হচ্ছে একটা রেশিও যার সাহায্যে বোঝা যায় যে কোনো বস্তু শব্দের বেগের চাইতে কত গুণ বেশি বেগে চলছে। যেরকম মাক 1 বলতে কি বোঝানো হয়? মাক 1 বলতে বোঝানো হয় ওই বস্তু শব্দের সমান বেগে চলছে। তো যদি মাকের ভ্যালু 1-এর কম হয় তার মানে সেই স্পিডকে আমরা বলবো সাবসনিক স্পিড। যদি এই মাকের ভ্যালু, মাক নাম্বারের ভ্যালু যদি আপনার 0.8 থেকে 5-এর মধ্যে হয় তখন তাকে আমরা বলি হচ্ছে সুপারসনিক স্পিড। আর যদি এই মাকের ভ্যালু 5-এর বেশি হয়, অর্থাৎ কোনো বস্তু শব্দের বেগের চাইতে 5 গুণ বেশি বেগে চললে তখন তাকে আমরা বলি হচ্ছে হাইপারসনিক। তো সেই হাইপারসনিক স্পিড আমাদের মিসাইলের মধ্যে ইনবিল্ট করা হচ্ছে বা সেটারই একটা টেকনোলজি। কেন এটা দরকার? কারণ আপনারা জানেন যে যুদ্ধক্ষেত্রে সেই জিতবে যার স্পিড বা গতি বেশি। কারণ গতি বেশি হওয়ার জন্যই ওই যে S4 যে ডিফেন্স, S-400 যে ডিফেন্স সিস্টেম, এই ধরনের যে মিসাইল ডিফেন্স সিস্টেমগুলো আছে তারা কিন্তু ট্র্যাক করতে পারবে না। বোঝা গেল বিষয়টা? তো এখানে দেওয়া আছে এর বৈশিষ্ট্যগুলো, এয়ার ব্রিদিং, যে কারণে no need to carry oxygen tank, oxygen tank carry করার কোনো দরকার নেই। এবং দেখুন সুপারসনিক কম্বাসন, বুঝতে পারছেন এই সুপারসনিক কম্বাসন মানে কি? মানে সুপারসনিক স্পিডে যখন আপনি এই ইঞ্জিনটাকে নিয়ে যাবেন, এবার কিভাবে নিয়ে যাব তাকে, তার জন্য আপনাকে আবার একটা রকেট ব্যবহার করতে হবে। সেই রকেট ইঞ্জিনের সাহায্যে আপনি ওকে একটা সুপারসনিক স্পিডে নিয়ে যেতে পারবেন, আর তখনই এই স্ক্র্যামজেট ইঞ্জিনটা স্টার্ট হয়ে যাবে। বাট যেটা ramjet আমার ইঞ্জিন, সেটাকে স্টার্ট করার জন্য মোটামুটি তাকে সাবসনিক স্পিডে নিয়ে গেলেই হয়। বোঝা গেল বিষয়টা? এবার দেখুন হচ্ছে নো মুভিং পার্ট, অর্থাৎ এখানে এই বায়ুকে মুভ করানোর জন্য আমার এক্সট্রা করে কোনো রকম মানে জেনারেটর টাইপের কিছু লাগছে না, বা কোনো টারবাইন টাইপের বা কোনো কম্প্রেসার টাইপের কিছু লাগছে না। এখানে ডিজাইনটা দেখুন এমন একটা করা আছে শঙ্কু আকৃতির, যে দেখুন একটা জিনিস দেখবেন, একটা পাইপের মধ্যে দিয়ে জল যাচ্ছে, তো জল যতটা বেগে যাচ্ছে আপনি যদি পাইপটাকে প্রেস করেন দেখবেন জলের গতিবেগ বেড়ে যায়, অর্থাৎ ওর ওই ডায়ামিটারটাকে কমিয়ে ফেললে গতিবেগ বেড়ে যাচ্ছে। তো তেমনি দেখুন এখানে ডায়ামিটারটাকে কমানো হচ্ছে, তাতে কি হচ্ছে ওখানে বায়ুর যে স্পিড ওটা কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ বায়ুটাকে অটোমেটিক্যালি আমরা ডিজাইনিংয়ের মাধ্যমেই কম্প্রেস করে দিলাম, এক্সট্রা করে কোনো রকমের কম্প্রেসার বা টারবাইনের এখানে দরকার পড়ছে না টু অ্যাচিভ হাই স্পিড, বোঝা গেল? এবং দেখুন অ্যাক্টিভ কুলিং, যেটা আমাদের সবচাইতে বিশেষ পয়েন্ট ছিল এই টেস্টের। দেখুন essential to prevent engine from melting due to extreme friction, কারণ কি বায়ুটা যেটা ঢুকছে ওটাও তো শব্দের চাইতে 5 গুণ বেশি বেগে ঢুকছে, তাই না? তো সেই বেগে যে ফ্রিকশন জেনারেট হবে, তার জন্য যে হিট জেনারেট হবে ওই হাইপারসনিক স্পিডে, তার জন্য ইঞ্জিনের মেল্টিং হতে পারে। তো তার জন্য আমরা বিভিন্ন ধরনের সেরামিক মেটেরিয়ালকে ব্যবহার করছি, বা তারও একটা পরীক্ষা চলছে যে আপনারা জানেন বর্তমানে হাই টেম্পারেচার অ্যাপ্লিকেশনের জন্য আমরা বিভিন্ন টাইপের সেরামিক মেটেরিয়ালে কিন্তু ব্যবহার করছি, ঠিক আছে? তো তারও একটা মানে সামনে তারও একটা টেস্ট কিন্তু হবে, আরও একটা টেস্ট হবে। ওকে, দেখুন এবার দেখবো আমরা হচ্ছে হাইপারসনিক ওয়েপেন কি কি আছে। তো হাইপারসনিক ওয়েপেনকে দুভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে hypersonic cruise missile অর্থাৎ HCM, আরেকটা হচ্ছে হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। আচ্ছা, আপনারা বলে শুনেছেন মিসাইলকে আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে ক্রুজ মিসাইল, একটা হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। দেখুন এই ব্যালিস্টিক মিসাইল কি হয়, একটা নির্দিষ্ট পাথকে ফলো করে, এই দেখুন একটা নির্দিষ্ট পাথকে ফলো করে। এবার ও যখন নিচের দিকে নামছে, নিচে নামার সময়ও কিন্তু সে হাইপারসনিক স্পিডকে অ্যাচিভ করে নেয়, কিন্তু ব্যালিস্টিক মিসাইলকে আমরা তাও হাইপারসনিক ক্যাটাগরির মধ্যে রাখি না। তো হাইপারসনিক ক্যাটাগরির মধ্যে দুটোই পড়ছে, একটা বললাম HCM আর একটা হচ্ছে HGV। তো এই যে হাইপারসনিক গ্লাইডেড ভেহিকেল যেটা, এটা কি করা হয়, এই আপনার একটা ভেহিকেলে করে এই মিসাইলটাকে একটা সার্টেন উচ্চতায় নিয়ে যাওয়া হয়, তারপর ওটাকে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দিলে কি হয় দেখবেন পাখিরা অনেক সময় না অনেক উচ্চতায় উঠে ওখানে যে মানে বায়ুর যে একটা মানে হিট, সে বায়ুর হিটের জন্য কি হয় দেখবেন পাখিগুলো ডানা না ঝাপটালেও সে ডানাটাকে সোজা রেখে সে গ্লাইড করতে থাকে, অর্থাৎ মুভ করতে থাকে, সে কিন্তু নিচে পড়ে যায় না। ঠিক সেম টেকনোলজিতে এই মিসাইলটাও কিন্তু গ্লাইড করতে করতে টার্গেটে গিয়ে পড়ে। তবে এটাকেও কিন্তু গাইড করা যায়, এটাকেও কিন্তু গাইড বা ম্যানুভার করা যায়, হাইলি ম্যানুভার করা যায়। ওকে, তেমনি এই যে আমরা নতুন যে টেকনোলজিটার কথা ভাবছি, অর্থাৎ hypersonic cruise missile, এটা কি হবে? এটা অনেক লো অল্টিটিউডে চলবে। এটা তো অনেক হাই অল্টিটিউডে ছিল, কিন্তু যেটা হচ্ছে আপনার hypersonic cruise missile, যেটার জন্য আমরা এই স্ক্র্যামজেট ইঞ্জিনকে ডেভেলপ করছি, সেটার সাহায্যে আমরা অনেক লো অল্টিটিউডে মিসাইলকে পাঠাতে পারবো এবং সেটা অনেকটা বেশি হাইলি ম্যানুভার হবে। এতে কি হবে? এতে কোনো ওই যে মিসাইল ডিটেকশন যে সিস্টেমগুলো আছে, অর্থাৎ S-400-এর মতো, তারা কিন্তু সহজে একে ডিটেক্ট করতে পারবে না। বোঝা গেল? তো এই ধরনের যে ওয়েপেন্স, এগুলো অলরেডি দেখুন রাশিয়ার কাছে যেরকম আছে, ঠিক আছে, আমাদের ইন্ডিয়ান যে ব্রাহ্মোস মিসাইল তার মধ্যেও কিন্তু এটাকে ডেভেলপ করা হচ্ছে, ঠিক। তো দেখুন স্ট্র্যাটেজিক সিগনিফিকেন্স, এগুলো অলরেডি আমি বলে দিলাম আপনাদেরকে যে global standing, India is now in an elite club of nation, যেখানে ইউএসএ, রাশিয়া, চায়না এদের কাছে ছিল এই টেকনোলজিটা, এটা আমাদের কাছেও এখন আছে। এনহ্যান্স ডেটারেন্স, অর্থাৎ যেটা আমি বললাম যে এই বিভিন্ন যে মিসাইল গাইড সিস্টেম, যেরকম যে S-400-এর মধ্যে যে গাইডেড সিস্টেমগুলো, এরা কিন্তু একে ধরতে পারবে না বা ট্র্যাক করতে পারবে না, আনপ্রেডিক্টেবল একটা ম্যানুভার দেখাবে, ঠিক আছে। 3 নম্বর দেখুন হচ্ছে আত্মনির্ভর ভারত, ওকে, অর্থাৎ এই যে টেকনোলজিটা, এটা সমস্তটাই আমাদের ইন্ডিজিনিয়াসলি, অর্থাৎ আমাদের দেশের বিভিন্ন ইন্ডাস্ট্রি পার্টনার বা একাডেমিক্সের সাহায্যে কিন্তু এটাকে ডেভেলপ করা হচ্ছে। Future application beyond missile, missile ছাড়াও this technology can be used for low cost space launch, okay, low cost space লঞ্চিংয়ের জন্য এটাকেও কিন্তু আমরা ইউজ করতে পারবো, বা রিইউজেবল লঞ্চ ভেহিকেলের জন্য কিন্তু এটাকে আমরা ইউজ করতে পারি। নেক্সট দেখুন হচ্ছে চ্যালেঞ্জেস অ্যাহেড, এখনও কী কী চ্যালেঞ্জেস আছে সামনে। Thermal management, okay, managing the extreme heat beyond the melting of the steel for longer flight duration. এখন অবধি আমরা 12 মিনিটের ফ্লাইট ডিউরেশনকে টেস্ট করেছি, বাট তার থেকেও যদি লঙ্গার ফ্লাইট ডিউরেশন হয়, সেই ক্ষেত্রে যাতে যে এক্সট্রিম হিট জেনারেট হবে সেই হিটে যাতে যে মেটেরিয়ালগুলো আছে সেগুলো যাতে পুড়ে না যায়, তাই থার্মাল ম্যানেজমেন্ট এখন আমাদেরকে করতে হবে। ফ্লেম স্টেবিলিটি, যেটা আমি বললাম আপনাকে যে ঝড়ের মধ্যে আপনি যেরকম একটা মোমবাতিকে কি জ্বালাতে পারবেন? পারবেন না। তো এই যে lighting a candle in a hurricane, তো ঝড়ের মধ্যে বা একটা হারিকেনের মধ্যে একটা ক্যান্ডেলকে জ্বালানো যেরকম কষ্টকর বিষয়, তো সেই বিষয়টাকে বলা হচ্ছে ফ্লেম স্টেবিলিটি। তো সেটাকেও এখনও মেনটেন করার ব্যাপার আছে। এরকম মানে আপনার যে হাইপারসনিক স্পিড, সেই হাইপারসনিক স্পিডে যে আগুনটা আমার জ্বলবে সেটাকে মেনটেন করা এখনও আরও প্রযুক্তির উন্নতি করার ব্যাপার আছে। তো এগুলো আমাদের সামনে এখনও চ্যালেঞ্জেস আছে, তবে আমরা অনেকটাই এগিয়ে এসেছি। মেটেরিয়াল সায়েন্স, যেটা আমি আপনাদের বললাম যে হাই টেম্পারেচারকে বা হাই টেম্পারেচারকে সহ্য করতে পারবে, সেটা দেখা গেছে সেরামিক মেটেরিয়ালের মধ্যে, তাই ceramic thermal barrier coating develop করা হচ্ছে। বোঝা গেল? তো চলুন লাস্টে একটা ইউপিএসসি বা বিভিন্ন পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে একটা প্রশ্ন রাখা হয়েছে, যারা অ্যাসপিরেন্ট আছেন তাদেরকে বলবো এই প্রশ্নটার অবশ্যই কমেন্ট সেকশনে উত্তর করবেন। Thank you, Joy Hind.